আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। আশা করছি সবাই দেখবা এবং তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে আমার খালাম্মার মেয়ের বিয়ার প্রস্তুতি প্রণালী চলছে। তো এই ড্রেসটা আগেও দেখাইছি, পুরোপুরি দেখাইতে পারিনি তখন, কারণ ধরনের লোক ছিল না ধরার মতো। এখন কিন্তু এই ড্রেসটা ওয়াশিং করে আনছে, তারপরে সুন্দরভাবে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখছে, এখন দেখাতে সুবিধা হয়েছে। এই ড্রেসটা তিনটে কার্টুন লাগছে এই ড্রেসটা নিতে আনতে, এত বড় ড্রেস আর এত বড় এত কিছু কাজ করা আর কি। তো আমি Hira বলছিলাম, কেমন আছো তোমরা সবাই? দেখো কত সুন্দর কাজ, আমার জন্য তো ড্রেস আনছে, তা তো আমার গায়ে হয় না, তোমাদেরকে দেখাইছিলাম। তারপর আবার আর একটা ড্রেস আনছে, সেটা আমার পছন্দ হয়নি, পরে এখন আবার ড্রেস আনবি, ইনশাল্লাহ শেয়ার করব। এই আর কি, মানে প্রস্তুতি চলতেছে। এটা তো ওয়াশিং করা হয়ে গেছে, দোকান থেকে ওয়াশিং করে আনছে। এখন এটাকে মানে ঝুলিয়ে রাখছে, এক সপ্তাহ পরেই তো অনুষ্ঠান হবে, তাও তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার হবে। আর এইখানে যত কাজ বাজ করতেছে ও বিয়ের জন্য, ওগুলি একটু শেয়ার করলাম যে আউলা জাউলা গোছ গাছ করা নাই, পরে করা হবে, কারণ ওটি আমি ধরবো না, কারণ ওটা আমার ধরার দরকার নাই। ও যখন বলবে যে হ্যাঁ কাজ করা শেষ হয়েছে, তখন হয়তো আমি দেখতে পারবো। এখন তো আর আমি বুঝি না কি দিয়ে কি করবে। যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে আজকের ভিডিওটা, তোমাদের কাছে কেমন লাগছে? হয়তোবা ভালো লেগে গেছে, আর দেখতে দেখতেই ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, তাই না? যাই হোক, ভিডিওটা আজকে আপলোড করব যদি মালিক চায়। এইখানে মানে বিয়ের জন্য যা কিছু লাগবে। আর এইখানে হচ্ছে যাইয়া ওই তোমরা বুঝবা না, এগুলি বলেও লাভ নেই। এই দেশে আর কি ওটা ছেলের ওই এদেশে তো জুব্বা পরে, বিয়ে হোক আর এমনি যা কিছু হোক, বিয়ের মধ্যেও জুব্বা পরে। আর মেয়েরা লেহেঙ্গা পরবে, মাথায় কাপড় থাকবে সুন্দর মতো, এই আর কি। যাই হোক, ওই ওই ছেলেদের ওই যে জুব্বার সাথে ওইটা থাকবে। আর এই টেবিলের মধ্যে দেখো এগুলিও আর মানে লেস লাগাইবে ইসে, এগুলি লেস আনছে আর কি, অনেক সুন্দর দেখতে, স্বর্ণালী কালার, মাশাআল্লাহ।
তারপরে এগুলি আর কি দেখাইতেছি, তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে কিছু গাছ, এই গাছগুলি মরে যাচ্ছে, এখন পানি দেওয়া লাগে, কত চর্চা করা লাগে, কত কিছু, এত কিছু সম্ভব হয় না, যতটুকু পারি ততটুকু করি আর কি। আর এগুলিও বিয়ের মধ্যে সাজাইবে করে এগুলি আনিয়ে থুইছে ঘরের ভিতরে, বুঝছো? এই আর কি, দেখতে থাকো, ভালো লেগে যেতে পারে। অনেক কথাই বলি, অনেক কথাই বলা হয় না। যে ভিডিওই দেখি ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখি। এবং তারপরে এগুলির পরে এখন একটু গাছে পানি দেব। আমার গাছে পানি দেওয়া হয়নি আজকে, কই গাছগুলিতে একটু পানি দিয়ে নেই। আর তোমরা যে প্রতিদিন দেখো আমি শাক খাই, প্রতিদিন না খাইলেও মাঝে মধ্যে শাক খাই, তোমরা দেখো। কিন্তু এই শাকগুলি কিন্তু এই টব থেকেই খাওয়া হয়, আমার এই টব বাগান থেকে। আর মাশাআল্লাহ দিলে অনেক শাক হয় এখানে, অনেক। আমি খাইয়া শেষ করতে পারি না। মনে করো আজকে খাইলাম, আবার দুই একদিন পরে আবার দেখো পাইপটা আমার প্যাঁচ লেগে গেছে। তারপর তো কী আর করবো, আবার পাইপটা ঠিক করে এই যে চলে আসলাম আবার পানি দিতে গাছের জন্য। আর যে দেখো আমার গাছগুলি আগেই মরে গেছিলো, এখন তো মোটামুটি ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে। এই যে আমার চাল কুমড়া গাছ, এগুলি কিন্তু আগে হয়েছে, অথচ এগুলি মইরা মইরা যাওয়ার কারণে ফুল টুল কিছুই আসে নাই। তো না আসুক, কোনো সমস্যা নাই, আল্লাহ যা করে তাই ভালো, আলহামদুলিল্লাহ। এই যে এইটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। অনেক গাছ লাগাই আমি, চর্চা করতে পারি না, সময় পাই না, যতটুক পাই ইউটিউবে টাইম দিতেছি, এই আর কি আমার অবস্থা। যাই হোক, আল্লাহ ভরসা। সব গাছে পানি দিয়ে নেব। এগুলি হচ্ছে ওই সাইডেও বেগুন গাছ আছে, বেগুন গাছ লাগাইছি অনেক, কিন্তু মরে টরে যা আছে আলহামদুলিল্লাহ। এখন আবার পাইপ নেই এখানে, আমি এমনি পট দিয়ে পানি দিতেছি। তো দেখতে থাকো, হয়তোবা ভালো লেগে যেতে পারে। আর এইখানে এই গাছটা ছোট্ট একটা গাছ, এই গাছে আল্লাহর অসংখ্য রহমত, পরে দেখাবো তোমাদেরকে। আমার মনটা ভরে গেছে আজকে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।